আজকে আমি বানাবো পুডিং, তাই নিয়ে নিয়েছি একটা বলের মধ্যে কিছু গুঁড়া দুধ। বাসায় লিকুইড দুধ ছিল না, তাই গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, এইটুকুই দুধই ছিল। তারপরে এই গুঁড়া দুধের মধ্যে গরম পানি দিব, তাই আগে গরম পানি বসিয়ে রেখেছিলাম। পরে দুধের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছিলাম। ঠিকমতো অল্প পরিমাণে দুধের মধ্যে গরম পানি দেওয়ার পর সুন্দর মতো চামচ দিয়ে দুধ এবং গরম পানি মিশিয়ে নিব। দেখুন আমি কিভাবে চামচ দিয়ে মিশাচ্ছি। মানে অনেকে ব্লেন্ডারে এটা মিশায়, বাট আমি হাতেই চামচ দিয়ে মিশাই যেটুকু হয় আর কি। হঠাৎ করে পুডিং খেতে ইচ্ছা করছিল তাই মিশালাম। তারপরে দিয়ে দিব যে যতটুকু পরিমাণে চিনি খায় ওই পরিমাণে চিনি। তো আমি চিনি একটু বেশিই দিয়েছি, যেহেতু আমার কাছে পুডিংয়ের মিষ্টিটা একটু বেশি ভাল লাগে তাই। তো চিনিটা দিয়েও ভালো মতো মেশাতে হবে যাতে চিনিটা সম্পূর্ণ দুধের সাথে গলে যায়। তো অনেকক্ষণ অবিরত নাড়তে হবে গলানোর জন্য। এই পর্যায়ে আমি চারটা ডিম দিয়ে দিব এই পুডিংয়ের মধ্যে। তো এই চারটা ডিম আমি নিয়ে নিয়েছি এবং চারটা ডিম একটি আলাদা বাটিতে ভেঙে তারপর আমি দুধের সাথে মিক্সড করে দিব। এই যে আমি দুধের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে একে একে চারটা ডিম দিয়ে দেওয়ার পরে তারপরে আমি সুন্দর মতো চামচ দিয়ে সেগুলো দুধের সাথে মিশিয়ে নিব। এখানে মিশানোটা যত বেশি সুন্দর হবে পুডিংয়ের স্ট্রাকচারটাও তত সুন্দর হবে। তো আমি অনেক আস্তে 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 করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম, কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এটাতে আমি পুডিংয়ের ইয়েটা বসাবো, তাই এখানে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলের জন্য আগে বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। ক্যারামেল চিনি একটু বেশি দিলে ক্যারামেলটা সুন্দর হয়, তবে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি সুন্দর মতো। চিনি দেওয়ার পরে এটা হালকা আঁচে জাল রেখে দিতে হবে, যাতে হচ্ছে আস্তে আস্তে পুড়ে এক সাইড থেকে চিনিটা গলে বাদামি কালারটা চলে আসে। তো আমি চারপাশে চিনি ছুটিয়ে দিয়েছি যাতে সুন্দর মতো চারপাশে ক্যারামেলটা অনেক সুন্দর হয়। তো এই যে একটু পরেই দেখবেন যে বাদামি কালার স্ট্রাকচারটা চলে আসছে, এই যে হালকা হালকা বাদামি হওয়া শুরু করে দিয়েছে। তারপরে এক পর্যায়ে আমার এই যে ক্যারামেল তৈরি হয়ে গেল। আমার এই ক্যারাম এই প্রথমবার আমার এই ক্যারামেল ইয়েটা অনেক সুন্দর হয়েছে, বাট আমার বাটির নিচের তলটা সুন্দর ছিল না। তারপরে এই যে অনেকক্ষণ নাড়ার পর দুধ ডিমের মিশ্রণ রেডি। এইটা আমি এখন এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই যে আস্তে আস্তে আমি সবগুলো মিশ্রণ ঢেলে দিব এটার মধ্যে। আমার এটাতে খেয়াল রাখতে হবে যাতে কোনো বাবলস না থাকে, তাহলে পুডিংয়ের ভিতরেও বাবলস ক্রিয়েট হবে। তো আস্তে আস্তে আমি সবগুলো দিচ্ছি। আমার চিনি একটু ভালো মতো গলে নাই, দেখাই যাচ্ছে, পরে একটু চিনি অ্যাড করেছিলাম। তো এই যে সুন্দর মতো রেডি হয়ে গেল ক্যারামেল। তারপরে হচ্ছে এখন একটা সসপ্যানের মধ্যে আমি হচ্ছে আগে থেকে গরম পানি দিয়ে রেখেছিলাম। এখন সেখানে আমি আগে একটা হচ্ছে ছাঁকনি দিব, মানে হচ্ছে ভাতের পাতিল রাখার যে লোহার ইটা থাকে ওইটা দিয়ে দিয়েছি। এটার উপরে আমি পুডিংয়ের ইয়াটা বসাবো। তারপরে এই যে পুডিং বসিয়ে দিলাম। তারপরে পুডিং বসিয়ে দেওয়ার পর উপর থেকে ঢাকনা দিয়ে দিব যাতে এটা সুন্দর মতো হয়ে যায়। আর এই যে ঢাকনার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছিদ্র আছে, তো এখান দিয়ে হাওয়া বের হবে। তো আমি একটু পর এটাকে ঢেকে দিব একটা কাগজ বা টিস্যু দিয়ে। তারপরে এই যে আমি ঢেকে দিয়েছি একটা টিস্যু দিয়ে। তারপর একটু পর পর এসে চেক করে দেখছিলাম হচ্ছে কি না। তারপরে কাঠির মধ্যে দিয়ে দেখছিলাম যে হচ্ছে কি না। এভাবেও আমি চেক করে নিয়েছি যে আমার পুডিংটা হয়েছে কি না। প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই পুডিংটা আমার রেডি হয়ে গিয়েছিল। তো এইভাবেই পুডিংটা আমার সম্পূর্ণ করেছিলাম। কিন্তু আমার বাটির নিচের ইটা তলটা সমতল না হয়, আমি যখন পুডিংটার প্লেটে ঢালবো তখন আপনারা দেখতে পারবেন যে আমার ক্যারামেল প্রায় বাটির মধ্যে লেগে গেছে। কেন এমন হইলো আমি বুঝলাম না। এই যে আমার পুডিং রেডি। এই কিছুক্ষণ নামিয়ে ফ্রিজে রাখছিলাম, তারপরে ফ্রিজ থেকে বের করে এনে তারপরে এই সুন্দর মতন ছুরি দিয়ে সাইড দিয়ে কেটে তারপরে এখন আমি এটা প্লেটের মধ্যে ঢালবো। কিন্তু আমার এই পুডিংটা সমান হয় নাই, বাটি সমান ছিল না, তাই হয়তো হয় নাই। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপর আমার পুডিংয়ের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানায়েন। এই যে আমি পুডিং ঢেলে হাত দিয়ে নাড়তেছিলাম যে কেমন হয় কেমন হয়। পরে এই যে আমার পুডিংটা এইটুক আসছে, আর ওই যে দেখতেই পাচ্ছেন বাটির মধ্যে সব লেগে আছে। কিন্তু পুডিংটা খাইতে অনেক মজা ছিল। দুধের পরিমাণ একটু কম হওয়ায় একটু শক্ত, মানে হচ্ছে যে জেলি ভাবটা ওই ভাবটা ছিল না, তাও আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এই যে আপনারা দেখেন আমি কাটছি, তারপরে আপনারা দেখতেই পারবেন যে অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।